একটি ইকোকার্ডিওগ্রাম টেস্ট আসলে হৃদয়ের আল্ট্রাসাউন্ড স্ক্যানিং ছাড়া আর কিছুই নয়। ইকোকার্ডিওগ্রাফি স্টাডির সময় একটি ট্রান্সমিটার আল্ট্রাসাউন্ড তরঙ্গ পাঠায় এবং হৃদয় থেকে প্রতিফলিত প্রতিধ্বনি তরঙ্গগুলোকে ইমেজ হিসেবে পুনর্গঠন করে স্ক্রিনে ইকোকার্ডিওগ্রামের মতো দেখানো হয়। ইকোকার্ডিওগ্রামে আমরা হৃদয়ের গঠন বিশ্লেষণ করি এবং অন্যান্য পদ্ধতি যেমন ডপলার স্টাডি ইত্যাদি প্রয়োগ করে আমরা হৃদয়ের কার্যকারিতা বিশ্লেষণ করি। তাই ইকোকার্ডিওগ্রাফিতে আমাদের আছে ট্রান্সথোরাসিক ইকোকার্ডিওগ্রাফি এবং ট্রান্সইসোফেজিয়াল ইকোকার্ডিওগ্রাফি। এগুলো হচ্ছে বিভিন্ন পদ্ধতি। এবং মূলত দুই ডি ইকোকার্ডিওগ্রামের কথা বললে, যেটা আমরা প্রতিদিনের চর্চায় নিয়মিত করি, এটা হচ্ছে দ্বিমাত্রিক ইকোকার্ডিওগ্রাম এবং এটি হৃদয়ের বিভিন্ন চেম্বার, গঠন এবং তার চলাচল সম্পর্কে আমাদের ধারণা দেয়া। তাই ইকোকার্ডিওগ্রাফি গবেষণায় আমাদের কাছে এমমোড ইকোকার্ডিওগ্রাম নামে অন্যান্য পদ্ধতি রয়েছে। এটা হচ্ছে টাইম মোশন ইকোকার্ডিওগ্রাম। এটি একটি এক বিম আল্ট্রাসাউন্ড বিশ্লেষণ প্রদান করে। তাই আমরা এই এমমোড ইকোকার্ডিওগ্রাফি ব্যবহার করে বিভিন্ন মাপজোক বিশ্লেষণ করি, যেমন হৃদয়ের আকার কত, নির্দিষ্ট কোনো গঠনের প্রস্থ কত এবং এর দৈর্ঘ্য ও গভীরতা কত। এইভাবে আমরা বিশ্লেষণ করি। অন্যদিকে ডপলার স্টাডিজে আমরা লাল রক্তকণিকার চলাচল বিশ্লেষণ করি। এর ভিত্তিতে আমরা হৃদয়ের ভেতরের বিভিন্ন চাপ বিশ্লেষণ করি। এছাড়াও দুই ইকোকার্ডিওগ্রাফিতে আরেকটি পদ্ধতি আছে, যেটাকে বলে কালার ডপলার স্টাডিজ। তাহলে কালার ডপলারের মাধ্যমে, অর্থাৎ রক্তকণিকার রঙিন চিহ্নিতকরণের সাহায্যে আমরা বিভিন্ন ভালভের কার্যকারিতা বিশ্লেষণ করি, যেমন কোনো নির্দিষ্ট ভালভ সংকুচিত হয়েছে কিনা বা সেই ভালভ দিয়ে কোনো রকম লিক হচ্ছে কিনা। তাই এই রঙিন চিহ্নিতকরণের উপর ভিত্তি করে আমরা এই বিষয়গুলো বিশ্লেষণ করি। এছাড়াও আমরা বিশ্লেষণ করতে পারি যদি চেম্বারগুলোর মধ্যে কোনো অস্বাভাবিক সংযোগ থাকে, সেটা প্রবাহের দিক ও অন্যান্য বিষয় দেখে বোঝা যায়। তাহলে এইসব বিস্তৃত পরীক্ষা যেমন mode echocardiography, two dimensional echocardiography, Doppler studies এবং কালার ডপলার স্টাডিজ করার মাধ্যমে আমরা এগুলো বিশ্লেষণ করি। তাই আমরা হৃদয়ের গঠন এবং কার্যকারিতা খুব বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। আগে আমরা ক্যাথ স্টাডি নামক একটি পদ্ধতি ব্যবহার করতাম, যেখানে হৃদয়ের ভেতরের চাপ বোঝার জন্য ক্যাথেটার ঢোকানো হতো। এটা ছিল একটি ইনভেসিভ, শরীরের ভেতরে যন্ত্র প্রবেশ করিয়ে করা পদ্ধতি। কিন্তু এখন বেশিরভাগ ক্ষেত্রেই ইকোকার্ডিওগ্রাফি ক্যাথ স্টাডির বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। যদি খুব বেশি প্রয়োজন না হয়, আমরা আর ক্যাথ স্টাডি করি না। ইকোকার্ডিওগ্রাফি প্রায় সব ক্যাথ স্টাডির জায়গা দখল করে নিয়েছে। এটা আমাদের জন্য এত ভালো একটি টুল এবং মাত্র পাঁচ থেকে দশ মিনিটেই একটি পূর্ণাঙ্গ ইকোকার্ডিওগ্রাফি স্টাডি করা যায়, যা হৃদয়ের গঠন ও কার্যকারিতা সম্পর্কে বিস্তৃত তথ্য দেয়া।